আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাইভ চালু হয়ে গেছে না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সব কিছু ঠিকঠাক আছে কিনা নাই, আমার সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই একজনে জানাইতে হবে, কারণ আজকে আমি আরেকটি মাইক্রোফোন লাগাইছি। ওয়ালাইকুম আসসালাম শরীফুল ভাই, প্লিজ একটু কাইন্ডলি জানান আপনি ওই যে আমাকে শুনতে পাচ্ছেন কিনা, আমার আওয়াজ শোনা যাচ্ছে কিনা এটা বলেন। আপনি কষ্ট করে তাড়াতাড়ি বলেন। হ্যাঁ, তাড়াতাড়ি বলেন আমাকে, যে অবশ্যই একটু তাড়াতাড়ি বলেন শরীফুল ভাই। শরীফুল ভাই, জি হুজুর সাউন্ড ওকে। আচ্ছা ওকে, তাহলে ঠিক আছে, আমি চলে যাই কোথায়, আপনারা যুক্ত হন। এখানে আমি চলে আসছি সরাসরি আজকে UNIQUE পদ্ধতিতে। যারা অলরেডি জয়েন হচ্ছেন এবং জয়েন হইতেছেন তাদেরকে মোবারকবাদ এবং ধন্যবাদ। পরবর্তীতে যারা দেখবেন তাদেরকে অসংখ্য মোবারকবাদ। তো আমরা শুরু করে দিব একটু পরেই, কিছু লোক আমার সামনে চলে আসুক, এই জন্য আমি একটু অপেক্ষা করতেছি, ঠিক আছে? আচ্ছা দেখেন, আজকে আমরা আলোচনা করব লিনের হরফের পরিচয় সম্পর্কে। আজকে লিন নিয়ে আমরা আলোচনা করব, লিনের হরফ, ঠিক আছে? আচ্ছা যাই হোক, আপনারা কয়জন যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। হ্যাঁ, এই অবশ্যই নিলয় ভাই আপনি সাথে থাকেন, শিখতে পারবেন ইনশাআল্লাহ। এই ক্লাসগুলো আপনারা দেখবেন। আজকে সপ্তম ক্লাস, 21টা ক্লাসের মাধ্যমে আমি এই UNIQUE পদ্ধতিতে কোরআনুল কারীম শিক্ষা কোর্সটা শেষ করব ইনশাআল্লাহ। তো শুরু করছি আজকের আলোচনা, বেশি লম্বা করব না। UNIQUE পদ্ধতিতে কোরআনুল কারীম শিক্ষা কোর্স পার্ট নম্বর 7, আজকে লিনের হরফ। লিনের হরফ দেখেন, লিনের হরফ হচ্ছে ওয়াও এবং ইয়া। লিনের হরফ কয়টি? ওয়াও এবং ইয়া। তবে ওয়াও এবং ইয়া এই দুইটা হরফ, লিনের হরফ কোন সময় হবে? যখন লিনের হরফ দুইটি, জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও, জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও, এটা হচ্ছে লিনের হরফ। জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও, দেখেন এখানে জজমওয়ালা ওয়াও, জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও লিনের হরফ। আর দেখেন এখানেও জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও লিনের হরফ। আমি যখন বিস্তারিত পড়ব তখন আরও জানতে পারবেন। জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও লিনের হরফ, আর হচ্ছে জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া, জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া লিনের হরফ, জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া লিনের হরফ।
এখন লিনের হরফ হইলে তাহার ডান দিকের হরকতকে তাড়াতাড়ি পড়িতে হয়। দেখেন, এই যে লিনের হরফ আছে তার ডান দিকের হরকত অর্থাৎ জবর জের পেশ, ডান দিকের হরকত কোনটা? এই যে জবর, এটা হচ্ছে ওয়াও সাকিন তার ডাইনে জবর, ইয়া সাকিন তার ডাইনে জবর, তখন এই ওয়াও এবং ইয়া লিনের হরফ হয়। আর লিনের হরফ উচ্চারণটা একটু তাড়াতাড়ি হয়, ঠিক আছে? এখানে কোনো গুণা টুন্না হয় না। আশা করছি লিনের হরফের পরিচয় আপনাদেরকে বুঝাইতে পারছি। আমি আবারও বলতেছি, লিনের হরফ মোট দুইটি, ওয়াও এবং ইয়া। ওয়াও কখন লিনের হরফ হয় এবং ইয়া কখন লিনের হরফ হয়? যখন তার ডাইনে জবর থাকে, অর্থাৎ জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও, জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া, এই ওয়াও এবং ইয়া লিনের হরফ। উচ্চারণটা একটু তাড়াতাড়ি হয়। দেখেন আমরা কিছু উচ্চারণ করি, বা ওয়াও জবর বাউ, বা ওয়াও জবর বাউ, এই ওয়াওটা লিনের হরফ কেন? জবরের বাম পাশে ওয়াও জজম হয়ে আসছে, এজন্য এটা লিনের হরফ ওয়াওটা। বা ইয়া জবর বাই, বা ইয়া জবর বাই, এই যে ইয়াটা লিনের হরফ কেন? কারণ জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া, এই জন্য। এরপরে দেখেন তা ওয়াও জবর তাও, তা ওয়াও জবর তাও, জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও, এজন্য তাও হয়েছে। তা ইয়া জবর তাই, তা ইয়া জবর তাই, জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া। খাওয়াও জবর খাও, খাওয়াও জবর খাও, জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও। খয়া জবর খাই, খয়া জবর খই, জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া লিনের হরফ। দাল ওয়াও জবর দাও, দাল ইয়া জবর দাই, এই ওয়াও লিনের হরফ কেন? এই ইয়া লিনের হরফ কেন? কারণ জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও হয়েছে, জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া হয়েছে। আশা করি এটা বুঝতে পারতেছেন। কফ ওয়াও জবর কৌ, কফ ইয়া জবর কই, কৌ কই, লিনের হরফ। কাফ ওয়াও জবর কাউ, কাফ ইয়া জবর কাই, কাউ কাই, কাউ কাই, এরকম। হামজা ওয়াও জবর আউ, হামজা ইয়া জবর আই, জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও লিনের হরফ, জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া লিনের হরফ, এরকম। এরপরে ফা ওয়াও জবর ফাউ, ফাইয়া জবর ফাই, ত ওয়াও জবর তও, তয়া জবর তই, মিম ওয়াও জবর মাউ, মিম ইয়া জবর মাই, মাউ মাই, শিন ওয়াও জবর শাও, শিন ইয়া জবর শাই, শাও শাই, গন ওয়াও জবর গৌ, গন ইয়া জবর গই, গৌ গই, হা ওয়াও জবর হাউ, হা ইয়া জবর হাই, how high, লাম ওয়াও জবর লাউ, লাম ইয়া জবর লাই, লাউ লাই, র ওয়াও জবর রাউ, র ইয়া জবর রই, রও রই। সহজ না? এজন্য ও তো বারবার বলতেছি না। সিন ওয়াও জবর সাউ, সিন ইয়া জবর সাই, সাউ সাই। তাড়াতাড়ি হবে ডাইনের হরকত অর্থাৎ জবর উচ্চারণটা। এরপরে কই ওয়াও ওয়াও জবর ওয়াও, ওয়াও ওয়াও জবর কি ওয়াও, ওয়াও ইয়া জবর ওয়াই, ওয়াও ইয়া জবর ওয়াই, ওয়াও ওয়াই, জিম ওয়াও জবর যাও, জিম ওয়াও জবর ঝাও, জিম ইয়া জবর যাই, যাও যাই, ইয়া ওয়াও জবর ইয়াও, ইয়া ইয়া জবর ইয়াই, ইয়াও ইয়াই, ইয়াও ইয়াই। সা ওয়াও জবর সাও, সায়া জবর সাই, সাও সাই, জাল ওয়াও জবর যাও, জালিয়া জবর যাই, যাও যাই, যাও যাই, এরকম। জা ওয়াও জবর যাও, জায়া জবর যাই, যাও যাই, যাও যাই। আচ্ছা, সদ ওয়াও জবর সৌ, সদ ইয়া জবর সই, তো সৌ সই, সৌ সই এরকম। দ দোয়া জবর দৌ, দ জিয়া জবর দই, তো দৌ দই এরকম। জবাও জবর জৌ, জয়া জবর জয়, জৌ জয়। আইন ওয়াও জবর আও, আইন ইয়া জবর আই, তো আও আই। নুন ওয়াও জবর নাও, নুন ইয়া জবর নাই, নাও নাই, নাও নাই। হাওয়া জবর হাউ, হায়া জবর হাই, how high, how high. ইয়া হামজা ইয়া জবর আই, ঠিক আছে। এবার 7 নম্বরটা অনুশীলন। আমরা এই যে লিনের হরফ আছে, অর্থাৎ জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও, জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া, লিনের হরফ, এটার একটু অনুশীলন করব। তো আপনাদেরকে একটু দেখে আসি কি অবস্থায় আসেন। অলরেডি এখন 21 জন আছেন, আরও অনেকেই যুক্ত হয়েছেন। আসসালামু আলাইকুম হুজুর, সূরা বাকারা ঈদের আগে 100 আয়াত পর্যন্ত শেষ দেওয়া করা যায় না? হ্যাঁ আরিয়ান রাকিব ভাই, ঈদের আগে 100 আয়াত, কত আয়াত হয়েছে জানে? 70 মেবি 80 আয়াত হয়েছে। আমি চেষ্টা করব এটা শেষ করে দেওয়ার। Okay Abbas Malik, thank you so much. Kamal Hussain, আবার আপনি আসছেন, আলহামদুলিল্লাহ। জি বাসা যায় ঢুকতেছি। জি নিলয় আহমদ, বাসায় যায় ঢুকেন, সমস্যা নাই, আমি একটু বাহিরে লাইক দেওয়া আছে অবশ্যই। ওকে, অসুবিধা নাই, বাসায় গিয়েও দেখতে পারবেন, এটা তো আমার সেভই থাকে, সবসময় সেভ থাকে। ওকে, এবার আমরা 7 নং পারের অনুশীলনে ঢুকবো। তো লিনের হরফ কয়টি? ওয়াও এবং ইয়া, ওয়াও এবং ইয়া। জবরের বাম পাশে ওয়াও, জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও এবং ইয়া, এই দুইটা হচ্ছে লিনের হরফ। ওকে, অনুশীলন। জাওয়াও জবর যাও, জিম আলিফ দুই জবর জান, যাও জান, যাও জান। কাফ ইয়া জবর কাই, দাল আলিফ দুই জবর দান, কাই দান, কাই দান। খয়া জবর খয়, র আলিফ দুই জবর রন, খয়রন, খয়রন। শিন ইয়া জবর শাই, হামজা আলিফ দুই জবর আন, শাই আন, শাই আন।
তাওয়াও জবর তাও, বা জবর বা, তাও বা, তা আলিফ তা দুই জবর তান, তাওবাতান, তাওবাতান। সদ ইয়া জবর সয়, ফা দুই পেশ ফুন, সয়ফুন, সয়ফুন। সদ ওয়াও জবর সও, মিম আলিফ দুই জবর মান, সৌমান, সৌমান। র জবর র, হামজা ইয়া জবর আই, র আই, তা জবর তা, র আই তা, র আই তা। কাফ ইয়া জবর কাই, ফা জবর ফা, কাইফা। কাফ ইয়া জবর কাই, ফা জবর ফা, কাইফা। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হামিম জের হিম, আলাইহিম, আলাইহিম। হামজা ওয়াও জবর আও, হা খরা জবর হা, আও হা, লাম জবর লা, হা আলিফ জবর হা, লাহা, আও হা লাহা, আও হা লাহা। রব পেশ রু ওয়াও ইয়া জবর ওয়াই, রু ওয়াই, দালালি দুই জবর দান, রুওয়াই দান। এখানে কোনটা এই লিনের হরফ বলেন তো দেখি? জবরের বাম পাশে জজমলা ইয়া, এখানে ইয়া হচ্ছে লিনের হরফ, ঠিক আছে? ইয়া জবর ইয়া, র ওয়াও জবর রাও, ইয়া রাও, লিনের হরফ কোনটি? এখানে ওয়াও, জবরের বাম পাশে জজমলা ওয়াও। নুন জবর না, হামিম পেশ হুম, ইয়া রাও না হুম। কফ ওয়াও জবর কৌ, মিম ইয়া জের মি, কৌ মি, জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও লিনের হরফ। ইয়া নুন জবর ইয়ান, হামজা ওয়াও জবর আও, ইয়ান আও, নুন জবর না, ইয়ান আও না। এখানে লিনের হরফ কোনটি? জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও লিনের হরফ। হামজা আইন জবর আ, তয়া জবর তয়, আ তয়, নুন আলিফ জবর না, আ তয়না। এখানে ইয়া হচ্ছে লিনের হরফ, জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া। বায়া জবর বাই, নুন জবর না, বাই না, হামিম পেশ হুম, বাই না হুম। এখানে কোনটা লিনের হরফ? এটা জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া লিনের হরফ। মিম সাজের মিস, লাম ইয়া জবর লাই, মিস লাই, হামিম জের হিম, মিস লাই হিম। এখানে কোনটা লিনের হরফ? ইয়া, জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া। হামজা ওয়াও জবর আও, তা আলিফ জবর তা, আও তা, দালাল দুই জবর দান, আও তা দান, আও ওয়াও হচ্ছে লিনের হরফ। হামজা খরা জবর আ, তায়া জবর তাই, আ তাই, নুন আলিফ জবর না।
আতাইনা, জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া লিনের হরফ, হামজা ইয়া নুন জবর ইয়ান, হাওয়া জবর হাউ, ইয়ান হাউ নুন জবর না, ইয়ান হাউ না, জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া জজমওয়ালা ওয়াও এখানে লিনের হরফ, ঠিক আছে। শিন ইয়া জবর শাই, ত হরা জবর ত, নুন দুই পেশ নুন, শাই ত নুন, শাই ত নুন, এখানে জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া লিনের হরফ। ইয়া জবর ইয়া, রাওয়াও জবর রাও, নুন জবর না, হা আলিফ জবর হা, ইয়ারাউনাহা, জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও লিনের হরফ। কাফ জবর কা, হা ইয়া জবর হাই, কা হাই, হামজা জবর আ, কা হাই আ, তা দুই জের তিন, কা হাই আ তিন, এখানে জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া লিনের হরফ। প্রিয় দর্শক, এবার মধ্যে লিনের পরিচয়, এইটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এটা অনেক গুরুত্বপূর্ণ মধ্যে লিনের পরিচয়টা, এটা আপনারা খুব মনোযোগ সহকারে শুনবেন, এটা আপনারা বারবার পাবেন ইনশাআল্লাহ। এই জন্য আমি আবারও বারবার বলতেছি, এটা খুব গুরুত্ব সহকারে একটু শুনবেন, ঠিক আছে? আচ্ছা, আপনারা ডাউনলোড অপশন চালু করিয়েন ভাইয়া, ভাইজান বুঝলাম না, ভিডিও কি ডাউনলোড করা যায় না? ডাউনলোড করা যায় না, এটা ডাউনলোড করা না যাওয়ার তো কোনো অপশন আমি চালু করিনি, ডাউনলোড করা যাওয়ার কথা তো বুঝলাম না কেন ডাউনলোড করা যায় না। ডাউনলোড অপশন চালু করিয়ে না, আপনারা তো ডাউনলোড করার কথা, করে যাওয়ার কথা। আচ্ছা যাই হোক, চেষ্টা করবেন, তাহলে ডাউনলোড করতে পারবেন ইনশাল্লাহ। ওকে, মধ্যে লিনের পরিচয় একটু গুরুত্ব সহকারে শুনেন। মধ্যে লিন কোন সময়, অর্থাৎ লিনের হরফ হয়, লিনের হরফ কোনটা? জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও, জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া হচ্ছে মধ্যে এই লিনের হরফ, লিনের হরফ, এটা তো আমরা আগেই দেখছি এই জায়গায় অনুশীলন সহ। এবার মধ্যে লিনের পরিচয়, মধ্যে লিন কোন সময় হবে? যখন লিনের হরফের পরে আমরা অক্ফ করব, লিনের হরফের পরের অক্ষরে আমরা যখন থামব তখন ওই লিনের হরফটাই মধ্যে লিনের হরফ হয়ে যাবে, মধ্যে লিন হয়ে যাবে এই জায়গায়। আমি এবার বলতেছি লিনের যে হরফ রয়েছে, অর্থাৎ জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও, জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া, এই ওয়াও সাকিন ও জজম এবং ইয়া জজমওয়ালা ইয়া, এটা লিনের হরফ। এখন এই লিনের হরফের পরের অক্ষরে যদি আমরা মানে আমরা অক্ফ করি, এই দেখেন এখানে ওয়াও লিনের হরফ, এরপরের অক্ষর হচ্ছে মিম। এই মিমে যদি আমরা অক্ফ করি তামি, তখন এটা হয়ে যাবে মধ্যে লিন। এই ওয়াওটা লিনের হরফ থেকে মধ্যে লিনের হরফে পরিণত হবে, অর্থাৎ এখানে মধ্যে লিন হয়ে যাবে। অর্থাৎ আগে তো আমরা এই লিনের হরফ থাকাকালীন সময়ে যদি পরের অক্ষরে অক্ফ না করতাম, না থামতাম, তখন তাড়াতাড়ি করে ফেলতাম। আর যখন আমরা অক্ফ করব পরের অক্ষরে, তখন এই ওয়াও এবং ইয়া সাকিনের মধ্যে তিন আলিফ লম্বা করা যাবে, তিন আলিফ লম্বা করা যাবে এবং এটা মধ্যে লিন হয়ে যাবে। তিন আলিফ লম্বা করা যাবে এবং লিন হয়ে যাবে, মধ্যে লিন হয়ে যাবে। ওকে, দেখেন আমি যদি পড়ি তাহলে আপনারা আরও বুঝতে পারবেন। বানান করেন, ইয়াও জবর ইয়াও, মিম দুই পেশ মুন, ইয়াও মুন। তে জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও লিনের হরফ, কিসের হরফ? লিনের হরফ, আগেই আমরা পড়ে আসছি। এরপরে আমরা এই মিমের উপরে অক্ফ করব, যেখানে এখানে গোল চিহ্ন একটা দেওয়া আছে, মানে এই জায়গায় আমরা অক্ফ করব, থামব। এই জায়গায় আমরা কি করব? থামব এখানে। ওকে, এই জায়গায় আমরা থামব। তো এই মিমে আমরা অক্ফ করব, থামব। অতএব এখানে মধ্যে লিন হবে, তিন আলিফ লম্বা করা যাবে, অর্থাৎ ইয়াবাও জবর ইয়াও, মিমে আমরা তো অক্ফ করবো, এই জন্য ইয়া মিমটাও জজম হবে, অর্থাৎ ইয়াউম ইয়াউম, তিন আলিফ লম্বা করব। ওয়াও ইয়া জবর ওয়াই, লাম দুই পেশ নুন, আমরা যেহেতু লামে অক্ফ করব, তে জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া লিনের হরফ, আর লিনের হরফের পরের অক্ষরে আমরা অক্ফ করছি, এই লিনটার মধ্যে লিন হবে, তিন আলিফ লম্বা করব, অর্থাৎ ওয়াইল ওয়াইল এরকম। এরপরে আইন ইয়া জবর আই, নুন দুই পেশ নুন, কিন্তু আমরা অক্ফ করব নুনে, এই জন্য আইন, এই ইয়ার মধ্যে আমরা তিন আলিফ লম্বা করব, আইন এরকম। কফ ওয়া জবর কাউ, সিন ওয়া ইয়া জবর সাই, কাউ সাই, এরপরে নুনে আমরা অক্ফ করব, কাউ সাইন, তিন আলিফ লম্বা করা যায়। দেখেন এখানে দুইটা লিনের হরফ রয়েছে, ওয়াও এবং ইয়া, অর্থাৎ জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও এটা লিনের হরফ, এরপরে জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া লিনের হরফ, কিন্তু প্রথমটাতে ও সাই এরকম আমরা পড়িনি। কেন? কারণ লিনের হরফের পরে আমরা অক্ফ করতেছি না পরের অক্ষরে, কিন্তু এই জায়গায় এই ইয়া সাকিন যে রয়েছে এখানে লিনের হরফ হয়েছে, কিন্তু তার পরের অক্ষর যে নুন, এই নুনে আমরা অক্ফ করব, থামব, এই জন্য এই ইয়াতে তিন আলিফ লম্বা করব, এটাকে মধ্যে লিন বলে। এটাকে কি বলে? মধ্যে লিন বলে। ঔ সাইন, কাউসাইন, এরকম। খাওয়া জবর খাউফ, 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 তিন আলিফ লম্বা করবো। মিম ওয়াও জবর মাও, মাউত, মাউত, এরকম। কাপেশ কোরায়া জবর রাই, কোরাই, এই শিন আমরা অক্ষ করব। লিনের হরফের পরের অক্ষরে অক্ষ করবো, এই জন্য এই লিনটাকে তিন আলিফ লম্বা করব। কোরাইশ, কোরাইশ, কিন্তু না থামলে কোরাইশিন, কোনো ইয়ার মধ্যে কোনো গণ্য হবে না। এরপরে কৌল, কৌল, এরপরে আন ইয়া জবর আই, নুন ইয়া জবর নাই, নুন জের আইনাইন, আইনাইন। দেখেন এখানে দুইটা লিনের হরফ, কিন্তু প্রথমটাতে আমরা মদ করিনি, দ্বিতীয়টা মদ করছি, কারণ হলো এই লিনের হরফের পরে আমরা থামব, এই জন্য এই লিনটাকে মধ্যে লিন বলে। আইনাইন, আইনাইন, এরপরে শাফাতাইন, শাফাতাইন, এরকম ভাবে। তো মধ্যে লিনের পরিচয় আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। মানে লিনের যে হরফ রয়েছে জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও এবং জজমওয়ালা ইয়া লিনের হরফ হয়, আর লিনের হরফের পরের অক্ষরে যদি আমরা তামে যাই অক্ষ করি তখন এই লিনে তিন আলিফ লম্বা করা যাবে, এটাকে মধ্যে লিন বলে। আশা করছি আপনারা বুঝতেই পেরেছেন। তো আজকে এ পর্যন্তই, ঠিক আছে? আজকে যারা রয়েছেন, আচ্ছা আগের ক্লাসটা চালু ছিল না ভাইজান, ওকে। আচ্ছা এখানে দেখেন HM UNIQUE মানে কি ভাইজান? আনিসুর রহমান। আচ্ছা HM UNIQUE, HM মানে হলো এইচ দ্বারা হাফিজ আর মিম দ্বারা হলো, এম দ্বারা হলো মৌলানা, হাফিজ মৌলানা। আর ইউনিক মানে হচ্ছে নতুন কিছু। তো HM দ্বারা আমার টাইটেলটাই মিন করছি হাফিজ মৌলানা মুফতি ধরা যায়। তো এরপরে ইউনিক এটা হচ্ছে নতুন কিছু, ঠিক আছে? নতুন কিছু আমি আমার এই চ্যানেলে আমি নতুন কিছু করবো, এই জন্যই আসলে ওই সময়ে 2 বছর আগে নাম দিয়েছিলাম। আমার চ্যানেলের জার্নি হচ্ছে 2 বছর হয়ে গেছে, মাঝখানে সমস্যা হয়েছিল মাঝে কিছু, এখন সব কিছু ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ। এখন 17 জন অলরেডি এখন বর্তমানে আমার সাথে আছেন। পরবর্তীতে যারা দেখবেন ক্লাসটা আর যারা ছিলেন সাথে এবং যারা এখনও আছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি সপ্তম পার্ট থেকে। আগামী শুক্রবারে ইনশাআল্লাহ এই সময়ে অর্থাৎ রাত্রে 9টা 30 মিনিটের সময় UNIQUE পদ্ধতিতে কোরআনুল করিম শিক্ষা কোর্স পার্ট নম্বর 8 অর্থাৎ 8 নম্বর পার্টে আপনাদেরকে স্বাগতম জানাবো এবং পরবর্তীতে আগামী শুক্রবারে দেখা হবে আপনাদের সাথে লাইভে। ঠিক আছে, কলকলার পরিচয় সম্পর্কে আমরা পরবর্তীতে আলোচনা করতে পারবো ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালো রাখুন, সুস্থ রাখুন এ প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।